হ্যালো এভরিওয়ান, দেখো আমরা নদীতে স্নান করতে এসেছি, আমি আর আমার শাশুড়ি মা। বুদ্ধ পূর্ণিমার জন্য কাল নদীতে স্নান করতে গিয়েছিলাম। মা এবার দোকানে ঢুকবে, ধূপ সিঁদুর কিনবে আর গঙ্গা দেবীকে পুজো করবো বলে। এই বালতিতেই, ছোটো একটা বালতিতেই সব ফুল ফুল সব নিয়ে এসেছে, সেখানে পুজো করবো বলে। এবার নদীতে স্নান করতে যায়, অনেকেই স্নান করতে যাচ্ছে, জল তুলছে, আমরাও স্নান করবো, জল তুলবো। প্রায় চলে এসেছে আমাদের বাড়ি থেকে একদম নদীটার সামনে। মা ব্যাগে করে এবার সব নিয়েছে, বোতল, ব্যারেল। বলে মা এবার নদীতে নামবে, আর একটা হাতে আবার কাঁদা ফুটে দিল, মনসা কাঁটায় নোংরাতে ভেসে এসেছে। মা স্নান করছে, আমি ভিডিও করছি। টপ টপ করে ডুবছে। মা স্নান হয়ে গেছে, এবার মা জল তুলছে আর আমি ভিডিও করছি। অনেক করে দুটো ব্যারেল, দুটো বড় বড় বোতল নেওয়া হয়ে গেছে। এবার অনেকেই দেখো সবাই স্নান করছে। এবার আমি নামবো, মাকে বলে তুমি ভিডিও করে দাও, বলে আমিও স্নান করছি। আমার স্নান করা হয়ে গেছে, এবার আমি উঠে পড়বো। ওই মাকে একদিন মাটি তুলে দিচ্ছিলো, মা গঙ্গা দেবীকে পুজো করবে বলে একটা ফুল, সিঁদুর, ফুলমালা, পান, পানটা আমাদের গাছেরই পান, বাতাসা, ফুল দিয়ে এবার গঙ্গা দেবীকে পুজো করবে, দিয়ে এবার ধূপ জ্বালবে। এত হাওয়া দিচ্ছিলো, মানে ধূপ জ্বলছিলোই না, এতটাই পরিমাণে হাওয়া দিচ্ছিলো। দেখো অনেকেই সব স্নান করছে, অনেকেই সব এসে স্নান করতে, মানে আমাদের পূর্ণিমাতে আমাদের প্রায় আসা হয়। আমি না এলেও মা আসে স্নান করতে, আমি বলি আমিও যাব। মা এবার ধূপ দেখানো হয়ে গেছে, এবার মা প্রণাম করে নিল। তারপরে এবার আমি প্রণাম করছি, মা ক্যামেরা ধরে দিচ্ছিল। আমারও গঙ্গা দেবীকে পুজো করা হলো, এবার বাড়ি যাব। মা এবার ব্যাগে করে এবার সব বোতল ফোতলগুলো ঢুকাচ্ছে, একটা ব্যারেল দুটো বোতল ঢুকেছে, আর আমি হাতে একটা ব্যারেল নিয়েছি, অতগুলো তো ঢুকবে না। এবার রাস্তাতে একটা বেড়াল চলে গেল দেখেই ভয়েতে। এত রোদ, এত গরম, মানে রোদে যেতে বাড়ি যেতে যেতেই জামা কাপড় সব শুকনো হয়ে যাবে। প্রায় চলে এসেছি আমাদের বাড়ি থেকে নদীতে অন্তত অনেকটা সামনে তো। একটা কাকুকে বলছি টাটা করো, আমাদের বাড়ির সামনেই বাড়ি। কাকু টাটা করলো। এই বাড়িটা হচ্ছে আমার জেঠুর শ্বশুরমশাইয়ের বাড়ি। এবার চলে এসেছি, বাড়িতে ঢুকবো। বাড়িতে ঢুকে পড়েছি, দেখি না ছেলে দাদুর সাথে দোলায় দুলছে। ছেলেকে নিয়ে যাইনি, ছেলে বাড়িতেই ছিল। টাটা।